আমরা আছি মামা ভাগিনা গরুর হাটে, চট্টগ্রাম। মাশাআল্লাহ, বিশাল গরু।
দর্শক দেখছেন বিশাল বড় সাইজের একটি গরু, যে গরুটি কুষ্টিয়া থেকে চট্টগ্রামে নিয়ে এসেছে এবং নামানোর সময় গরুটি আসলে পড়ে যায়। আসলে পড়ে যাওয়ার পর আর গরুটি উঠতে পারছে না এবং সবাই আসলে চেষ্টা করতেছে। দর্শক দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের একটি গরু এই মামা ভাগ্নার হাটে নিয়ে এসেছে, যে হাটটি চট্টগ্রামে অবস্থিত। আসলে অনেক বড় গরু এবং দেখতে পাচ্ছেন দর্শকরা আসলে হ্যাঁ করেন, আস্তে আস্তে করেন। উঠে গেছে উঠে গেছে উঠে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক বিশাল বড় সাইজের একটি গরু দেখতে পাচ্ছেন এই মামা ভাগ্নার হাটে নিয়ে এসেছে, যে হাটটি চট্টগ্রামে অবস্থিত। এই মাত্র এই গরুটি আসলে নামানো হলো। মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের গরু। আসলে জায়গাটা আসলে নরম, এই জায়গাটা ন দর্শকের পায়ে আসলে সম্ভবত ব্যথা পেয়েছে এবং নামতে গিয়ে আসলে গরুটি পড়ে গেছে। দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের গরু। দর্শক দেখতে পাচ্ছেন ট্রাক থেকে আসলে গরু নামানো হচ্ছে এই মামা ভাগ্নের হাটে, যে হাটটি চট্টগ্রামে অবস্থিত। এক এক করে গরুগুলো আসলে নামানো হচ্ছে। দর্শক আমরা দেখতে পাচ্ছি আরেকটি গরু নামানো হলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি আমরা আরেকটি আসলে ছোট সাইজের গরু নামানো হলো। দর্শক দেখতে পাচ্ছেন আরেকটি গরু আসলে নামানো হচ্ছে, মাশাআল্লাহ খুবই সুন্দর কালার। এই মামা ভাগনা গরু হাট, যে হাটটি চট্টগ্রামে অবস্থিত, দেখতে পাচ্ছেন দর্শক। দর্শক দেখতে পাচ্ছি আরেকটি ছোট সাইজের গরু আসলে নামানো হচ্ছে। দর্শক আরেকটি গরু আসলে নামানো হচ্ছে। এক এক করে আসলে সব গরুগুলো ট্রাক থেকে নামানো হবে, যে গরুগুলো কুষ্টিয়া থেকে আনা হয়েছে গরুগুলো।
দর্শক দেখতেছেন উৎসব জনতার ভিড়, সবাই আনন্দ করতেছে। দর্শক দেখতেছেন আরেকটি গরু নামানো হচ্ছে।